আপনার দেশি ছেলে পাটি সাপটা খাচ্ছে সেই মজা করে।
Very tasty, very tasty.
And ভাবি?
Very good.
হ্যাঁ, বাংলাদেশের চাইনিজ। এই দেখো, এই তো তোমার হাতে কি? মুখে দেয় না।
আমার একটু লাগবে এটা মা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
So আজকে আমাদের বাসায় কে আসছে? ইয়োহানেস, কে আসছে আমাদের বাসায় আজকে?
নাদিয়া।
নাদিয়া আসছে, exactly.
Und Habib und Natalia.
So কয়েকদিন আগেই আমরা জাস্ট ভাইয়া ভাবির ওখানে গিয়েছিলাম এন্ড ভাইয়া ভাবি আজকে এখানে আসছে। অনেক মজা হবে, অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে। দেখতে থাকুন আজকে ব্লগ। আজকে আমি সব হচ্ছে বিদেশি খাবার রান্না করব, কারণ আমার হাতে সময় নাই। আমি হচ্ছে আজকে লাজানিয়া বানাচ্ছি। I didn't have enough time to make anything else. আমি জাস্ট আমার ক্লাস শেষ করে আসলাম। অ্যান্ড সালাদ। ভাইয়া ভাবি কয়েকদিন থাকবে, so I would have enough time to feed them. না প্যাট্রিক?
আজ আমার হাতে একদম সময় ছিল না। সকালবেলা ছিল ক্লাস, ক্লাস শেষ করে বাসায় ফিরতে ফিরতেই 12টা। ভাইয়া ভাবি আসবে লাঞ্চ করতে। কখন কি করব তাড়াহুড়ো করে বাজার সদাই করে নিয়ে আসলাম। এখন ভাইয়া ভাবিকে আপাতত একটু বিদেশি খাবার দিয়ে আপ্যায়ন করি। লাজানিয়া ওভেনে দিয়ে এখন যাচ্ছি খাবার টেবিলটা সুন্দর করে গুছাতে।
তো আমাদের সব কিছু আসলে রেডি, এখন জাস্ট ভাইয়া ভাবি আসবে। অলমোস্ট চলে আসছেন, সো ওয়েট করছি আমি। স্যাড যে ইহান আর ওর বাবা গেছে কিছু ইম্পর্টেন্ট জিনিস কিনতে বাজারে, আর এর মধ্যে ভাইয়া ভাবি চলে এসেছে। সো ইয়োহানেস আর আসলে উৎসাহটা আপনাদেরকে আমি দেখাতে পারছি না, বাট let's bring ভাইয়া ভাবি। Okay, hello. I was waiting in the garden side. Hi, Baba.
Hello hello hello.
Hello, hello. Bhabi looks so tired. Oh.
আমরা সকাল 4:30 বাজে উঠছি।
Come, welcome, guys.
Thank you.
সকাল 4:30টায় উঠছি আমরা।
You can also put it outside. Hi, Nivan.
Nivan, মনে আছে তোমার ফুপির কথা?
Hi, hi, hi. Ah, তুমি তো পারো। এটা ইয়োহানিসের জন্য, এক্সারসাইজের জন্য।
আমার একটু লাগবে এটা মা।
ও লাগবে।
আমাদের বাসায় এটা হবে না নাদিয়া মনে হয়।
Why not? You just need to make the drill, ভাইয়া।
Yeah, why not?
Drill করতে হবে জাস্ট। এখন নিভান হচ্ছে প্র্যাকটিস করতেছে।
এক দেখো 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 দেখো।
ওয়াও, উপসালা উপসালা।
কালকেও প্র্যাকটিস করছি।
ব্যথা পাইছো বাবা?
Das geht nicht zusammen, Natalie. Das geht nicht zusammen.
না, স্ট্রং বয়,
ছেলে মানুষেরও কিসের ব্যথা?
Nur so.
ছেলে মানুষেরও বললাম শক্ত মানুষ না দিয়া।
স্ট্রং বয়।
চলো।
Oh, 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 was hast du da?
বসাটা ভালো হয়েছে ভাইয়া।
এর মধ্যে কিন্তু ইহান চলে এসেছে, ওর শুরু হয়েছে নতুন ড্রামা।
We can go out again.
তোমার building broken হয়ে গেছে মামা।
You can come.
শোনো, এই যে দেখো তোমার ফ্রেন্ড, he sad. Johannes মামুকে হাই বলো।
Come, come.
আজকে একটু গোসল করবো ইহানের সাথে।
আচ্ছা নাদিয়া, Johannes আমাদেরকে welcome us out from outside.
ইয়োহানেসের সাথে গোসল করবে?
Ja.
Okay, we can go outside again,
Ja.
Yes, just go one time.
Johannes. Okay, আমরা চলো, আমরা আবার ভিতরে ঢুকবো। ইয়োহানেস আমাদেরকে welcome করবে বাইরে থেকে।
And all his traps, he set up so many traps for Nadia.
ওকে, আমরা বাইরে যাচ্ছি, আসো।
Where are all the traps?
আচ্ছা, আমরা আবার বাইরে যাচ্ছি, তাহলে ইয়োহানেস তুমি welcome বলবা, ওকে?
Okay Johannes, Johannes শোনো, ওরা সবাই বাইরে যাচ্ছে।
ছেলের ভীষণ মন খারাপ, কারণ ওর মাথায় প্ল্যান ছিল নাদিয়া যখন ঢুকবে ও কি করবে, ওকে কি দেখাবে, সেটা হয়নি অ্যাজ he planned. যাই হোক, আমাদের লাঞ্চ রেডি, এখন খাওয়ার পালা।
ভাইয়া ভাবি কাম, সব রেডি। এখন ভাইয়া ভাবি আসলেই আমরা খাওয়া শুরু করব। আর আজ আমি বানিয়েছিলাম lasagna, because I didn't have any time, আর হচ্ছে সালাদ। বাট ভাইয়া ভাবির জন্য আসলে সন্ধ্যায় সারপ্রাইজ আছে, I mean food surprise definitely.
Dinky Winky diaper. Oh oh bo bo bo.
তো আমাদের আসলে আজকে কোনো বাংলাদেশি খাবার নাই, but how is the food ভাইয়া?
না, খুবই ভালো লাজানিয়া হয়েছে।
Very good.
Very very tasty lasagna.
How it is Patrick?
Very good, good salad.
Good salad, yeah.
Okay, I'm happy.
Nadia is eating a lot of salad. That's good. And Johannes likes salad as well?
Ich weiß das wo ist. Nein, das ist jetzt.
খাওয়া দাওয়ার পর এখন আমরা সবাই বাইরে বসে আছি, বাচ্চারা খেলতেছে আর নিভান কপি করতেছে নাদিয়া আর ইহানকে।
Habe ich kein Wasser, weil sonst hätte ich noch.
Nadia, মজা হচ্ছে ইয়োহানেসের সাথে? ওকে,
Aber ich kann
তুমি আবার এখানে আসবে? তুমি আমাদের এখানে থেকে যাও কয়েকদিন, ঠিক আছে? ওকে।
Für mich weiß es.
Johannes, Nadia, Johannes, Nadia এখানে কয়েকদিন থাকবে তোমার রুমে। শেয়ার করবে তুমি রুম? 10 দিন, 6 দিন থাকবে। ওকে। এই দেখো, এটা তোমার হাতে কি? মুখে দেয় না, মুখে দেয় না। ইয়া, এটা কি? এটা ঘাস। পাপা, পাপা ওইদিকে গাড়ি দেখতে গেছে পাপা।
নিভান হচ্ছে নাদিয়া আর ইয়োহানেস কি করে সেটার দিকে ঝোঁক। আমি দুপুরের খাবার দাবার সবকিছু গুছিয়ে রাখছি যেন ডিনারের প্রিপারেশন নিতে পারি এখন। সো সবকিছু আমি এখন ডিশওয়াশারে ভরছি, গোছাগুছি। We are now ready for our dinner, না ভাইয়া?
হুম হুম হুম।
আর আমাদের সব ডিনার আসছে হচ্ছে, আমি অর্ডার করছিলাম বাঙালির পূর্ণতা এই পেজ থেকে। সো ভাবি অ্যান্ড ভাইয়া প্লিজ ওপেন করেন এক একটা করে।
আচ্ছা, ওপেন করতে হবে।
Oh my God, so much.
So much.
বেশি বেশি বেশি
Yes.
Pulao.
খাবার। এটা পোলাও।
Hello?
Yes. Patishapta, this is the
No, it is.
But
dessert I ordered.
আমি chili gnocchi.
chili, এখানে আরেকটা পোলাও দিছে।
Roast, actually pulao roast, chicken fry.
আমি pulao খাবো। Yummy pulao,
এই
হ্যাঁ, Chicken fry কে খাবে?
yummy.
চিকেন
আমি।
এই সবাই তোমরা খেলে আমরা কি খাবো? বলবো আমরা সবাই খাবো, এভাবে বলতে হবে না?
So ভাইয়া, ভাবি, do you know we have special Bangladeshi Chinese food?
Bangladeshi Chinese?
Yes, Bangladeshi Chinese.
No.
আমি something
We don't like authentic Chinese, but Bangladeshi Chinese.
আমার
So
Like, oh.
সাথে
you tried many things at my place except Bangladeshi Chinese, right? So I ordered today Bangladeshi Chinese.
Yes.
We will have Bangladeshi Chinese food.
আমার
হ্যাঁ, দিব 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 দিব।
Dibo, dibo, dibo.
Fried rice, kaju badam, fried rice. Bhabhi put one rice in the other side.
Fried rice, we like fried rice.
Yes.
And this is Chinese vegetable.
Mmm.
You see? I mean, এই ভাইয়া এগুলি
কিন্তু আজকালকার কি জামানা চলে আসছে দেখছো নাতালিয়া?
আমরা গেস্ট দাওয়াত করছি।
You invite people and you order food from outside. What is this?
This is a, I would say this is a very smart thinking.
আমাদের নানি দাদিরা কত কষ্ট করে রান্না বান্না করে খাওয়াইতো।
Why not?
Otherwise, Eva had to stand for 2 days cooking, isn't it?
Smart thinking, smart thinking, but tradition lost.
It doesn't matter. I fully support Eva.
Yeah. You see?
আমি সমস্ত খাবার আজকে অর্ডার করেছিলাম Germany র বার্লিন ভিত্তিক একটা ফেসবুক পেজ বাঙালির পূর্ণতা, এই পেজটার থেকে। স্পেশালি আমাদের নাতালিয়া ভাবির জন্য, কারণ উনি বাংলাদেশি চাইনিজ ডেফিনেটলি খাননি। তবে হ্যাঁ, আমরা যারা বাঙালি দেশের বাইরে আছি, আমরা ঘরে কাজ করি, বাইরে কাজ করি, আতিথেয়তাও করতে চাই, কিন্তু সব সময় সময় কুলায় না। তো আমাদের হাতের কাছে যদি থাকে কোথাও আমরা অর্ডার দিতে পারছি এবং খুব কম সময়ে ঘরে তৈরি ফ্রেশ খাবার আমাদের হাতে আসছে, why not? রান্নাবান্নার ঝামেলাটা একটু যদি কম থাকে তাহলে কিন্তু গেস্টের সাথে বসে একটু ইচ্ছে করে সময়ও কাটানো যায়, গল্পও করা যায়।
Yeah.
Very tasty, very tasty.
And Bhabi?
Very good.
Yeah.
Very good.
Bangladeshi Chinese. Patrick, did you like this Bangladeshi Chinese food?
Bangladeshi Chinese sound.
And Johannes, Nadia, তোমাদের পছন্দ হয়েছে? প্রত্যেকটা খাবারই আসলে অনেক মজা। আর এই যে নিভানের খাওয়া দেখে বোঝা যাচ্ছে যে খাবারটা কত মজা।
ঝাল লাগে? নিবান।
তুমি নিজের থেকে বেশি খাইছো, খাওয়াইছো টেবিল রে।
ঠিক বলছেন ভাইয়া, সব হচ্ছে এখানে নিভানের।
হুম।
সব নিবান সাথে blade.
Oh my God.
Yes, Nivan play করছে খাবারের সাথে।
আমার ব্লেডিং
It's okay.
hmm.
আপনার দেশি ছেলে পাটি সাপটা খাচ্ছে সেই মজা করে।
হুম।
আর সে বলতেছে নাম নাম নাম।
নিবান, তুমি কি পাটিসাপটা ভর্তা বানাইতেছো?
সেই মজা করে সে পাটি সাপটা খাচ্ছে।
হ্যাঁ।
ভাইয়া কিন্তু পোলাও রোস্টও খুব পছন্দ করছে, রাইট ভাইয়া?
হুম। ইয়া।
রোস্ট আর পোলাওটা
তো রোস্টটা বেশ ভালো লাগতেছে।
ওকে।
আমি কিন্তু আজ চাইনিজ খাবারের সাথে পোলাও এবং রোস্টও রেখেছিলাম, কারণ বাঙালির পূর্ণতা এই পেজের পোলাও রোস্ট হচ্ছে বেস্ট। বাট চাইনিজ আইটেমের মধ্যে আমি দিয়েছিলাম cashew nut salad, chilli chicken, chicken fries, vegetable এবং ফ্রাইড রাইস। খাওয়া দাওয়ার পর বাচ্চাদের আগে বেডে পাঠানোর পালা, কারণ নিভান অনেক টায়ার্ড ছিল। ভাইয়া ভাবি আসলে একটা কাজে বার্লিনে এসেছিল, তাই সেই ভোর 4টায় ওনারা রওনা দিয়েছিল। তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ টায়ার্ড। আর এই সুন্দর বেডটাতে কিন্তু আজকে নাদিয়া ঘুমাচ্ছে। এই ছিল আমাদের আজকের সুন্দর মুহূর্তগুলির একটা অংশ। দেখতে থাকুন পরবর্তী ভ্লগগুলিও।
Good night, good night, good night বাবা,
Good night. Good night, good night, good night.
Good night, good night বলবে।
Nice.